হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আহারমুন্ডার জঙ্গলে।
প্রতিটা গাছে প্রচুর কুল হয়েছে, আমরা পারবো আর খাবো। এই যে এগুলো কাঁচা আছে। জঙ্গলে এসেছি কুল পেড়ে খেতে। দেখুন গাছে কত কুল হয়েছে, এই দেখুন, এই যে কুল, টক টক মিষ্টি, একদম টক মিষ্টি কুল। তুই খাবি চুন্টু? হ্যাঁ। চুন্টু এসছে আমার সাথে। কেমন টেস্ট? গুড। চুন্টু কুল খাওয়ার জন্য প্রয়াস করছে, কিন্তু হাত পাচ্ছে না, অনেক চেষ্টা করছে চুন্টু। চুন্টু হাত পাচ্ছে? চুন্টু চুন্টু ফাইনালি একটা কুল তুলেছে। এই নোংরা, ওগুলো ধুতে হবে। আর সুচেতন ওদিকে ছবি তুলছে। তো ব্যাস, এবারে কিছু ড্রোন শট দেখাবো জঙ্গলের, তারপরে আমরা যাব বাড়ি।